Ram Mondir তৈরি করলো, ছয় মাস যেতে না যেতেই রাম মন্দিরে ফাটল শুরু হয়ে গেছে। এমনকি বৃষ্টির পানি উপরে পড়তে দেরি, সেই পানি নিচে পড়তে সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই মন্দিরের ভিতরে পানি চলে আসতেছে। ram Mondir ফেটে গেছে। আমরা ভিডিও ফুটেজ দেখেছি, আপনারাও দেখবেন। এখানে ram Mondir ফাটল ধরে গেল। এবার ram Mondir আবার পুনর্নির্মাণ করার জন্য ইঞ্জিনিয়ার হলো। ইঞ্জিনিয়াররা বলতেছে যে এই ram Mondir স্থাপনা করলে আবার পুনঃ যদি স্থাপনা করা যায় তাহলে ছয় মাসের মধ্যে ধ্বংস হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ পাকের কুদরত কি? আল্লাহ পাকের কুদরত কি? আল্লাহ পাকের কৌশল কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাকড়াও সবচাইতে কঠিন পাকড়াও। মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের ইতিহাস, ভারত সাম্রাজ্যের ভিতরে বাবরি মসজিদকে যখন ভেঙে দেওয়া হলো, মুসলমানদের মাথা যখন নুয়ে দেওয়া হচ্ছিল, ঠিক এই মুহূর্তে শত শত কোটি, শত শত লক্ষ লক্ষ মুসলমানদের চোখের পানি ঝরেছে। আল্লাহ আমাদের মসজিদ ভেঙে, আমাদের মসজিদকে ধূলিসাৎ করে দিল, আমাদের মসজিদ ভেঙে দিল, সেই জায়গায় ram Mondir স্থাপনা করেছে। আল্লাহ তোমার কাছে বিচার দিয়ে দিলাম, বিচার গ্রান্টেড হয়ে গেছে, আমার আল্লাহ পাক গ্রহণ করেছে। যার দৃষ্টান্ত মসজিদ, মসজিদের পরিবর্তে ram Mondir ফাটল সৃষ্টি হয়ে গেছে, ফাটল সৃষ্টি হয়ে গেছে, ফাটল শুরু হয়ে গেছে। আল্লাহ যাকে ধরবে তাকে ছাড়বে না। আল্লাহর পাকড়াও বড় পাকড়াও, সুবহানাল্লাহ। আল্লাহর পাকড়াও সবচাইতে বড় পাকড়াও। তার দৃষ্টান্ত আমরা দিতে পারি। কিরকম দৃষ্টান্ত আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আপনারা জানেন এই বিষয়টা। এশিয়া মহাদেশের ভিতরে নাম করা একটি মসজিদ, ভারত সাম্রাজ্যের ভিতরে যেই মসজিদটার গল্প, যেই মসজিদটার ঘটনা কার না জানা নাই, বাবরি মসজিদ। এই বাবরি মসজিদকে ভেঙে শত শত বছরের ঐতিহ্য, এই বাবরি মসজিদ ভেঙে নরেন্দ্র মোদী মসজিদ করলো, মসজিদের পরিবর্তে সেখানে ram Mondir স্থাপনা করলো। কেন স্থাপনা করলো? নরেন্দ্র মোদীর টার্গেট ছিল যে আমি এই ram Mondir ভেঙে রাম মন্দিরের পরিবর্তে মসজিদ ভেঙে যদি ram Mondir করি, মসজিদের পরিবর্তে যদি ram Mondir করি, তাহলে এই রাম মন্দিরটার কারণে ভারতের হিন্দুরা আমাকে ভোট দিয়ে আবার বিজয় করবে, আবার আমি নির্বাচিত হব। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, নরেন্দ্র মোদী নির্বাচন করলো বটে, কিন্তু সে এককভাবে তার দল বিজয়ী হয়নি। তার একক দলে কিন্তু সে বিজয়ী সরকার গঠন করতে পারেনি। কেন করতে পারেনি?
আল্লাহর একটা মায়ের আছে না নাই? হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আল্লাহ পাকের ধরা আছে। আল্লাহ পাকের সাথে যদি কোনো ব্যক্তি যুদ্ধ করে, এই যুদ্ধে থেকে আল্লাহ পাক কাউকে ছাড় দেন না, আল্লাহ পাক ছাড় দেন না। সময়ের কারণে কোনো না কোনো একটা সময় তাকে কিন্তু ধরবে আর তার উপর পাকড়াও করবে। যার দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি, নরেন্দ্র মোদী নির্বাচিত হলো কিভাবে? অন্যান্য দলকে যৌথ সরকার গঠন করেছে, কিন্তু সে এককভাবে সরকার গঠন করতে পারেনি। যেই রাম মন্দিরটা তৈরি করা হয়েছে বাবরি মসজিদ ভেঙে, আল্লাহর কি কুদরত! আল্লাহ পাক বলেন, মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, তোমরা পৃথিবীর মানুষেরা যত কৌশল অবলম্বন করো না কেন, আমি আল্লাহ পাকের কৌশল সর্বপ্রেক্ষায় উত্তম কৌশল। ram Mondir তৈরি করলো, ছয় মাস যেতে না যেতেই রাম মন্দিরে ফাটল শুরু হয়ে গেছে। এমনকি বৃষ্টির পানি উপরে পড়তে দেরি, সেই পানি নিচে পড়তে সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই মন্দিরের ভিতরে পানি চলে আসতেছে। ram Mondir ফেটে গেছে। আমরা ভিডিও ফুটেজ দেখেছি, আপনারাও দেখবেন। এখানে ram Mondir ফাটল ধরে গেল। এবার ram Mondir আবার পুনর্নির্মাণ করার জন্য ইঞ্জিনিয়াররা হলো। ইঞ্জিনিয়াররা বলতেছে যে এই ram Mondir স্থাপনা করলে আবার পুনঃ যদি স্থাপনা করা যায় তাহলে ছয় মাসের মধ্যে ধ্বংস হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ পাকের কুদরত কি? আল্লাহ পাকের কুদরত কি? আল্লাহ পাকের কৌশল কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাকড়াও সবচেয়ে কঠিন পাকড়াও। মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের ইতিহাস, ভারত সাম্রাজ্যের ভিতরে বাবরি মসজিদকে যখন ভেঙে দেওয়া হলো, মুসলমানদের মাথা যখন নুয়ে দেওয়া হচ্ছিল, ঠিক এই মুহূর্তে শত শত কোটি, শত শত লক্ষ লক্ষ মুসলমানদের চোখের পানি ঝরেছে। আল্লাহ আমাদের মসজিদ ভেঙে, আমাদের মসজিদকে ধূলিসাৎ করে দিল, আমাদের মসজিদ ভেঙে দিল, সেই জায়গায় ram Mondir স্থাপনা করেছে। আল্লাহ তোমার কাছে বিচার দিয়ে দিলাম, বিচার গ্রান্টেড হয়ে গেছে, আমার আল্লাহ পাক গ্রহণ করেছে। যার দৃষ্টান্ত মসজিদ, মসজিদের পরিবর্তে ram Mondir ফাটল সৃষ্টি হয়ে গেছে, ফাটল সৃষ্টি হয়ে গেছে, ফাটল শুরু হয়ে গেছে। অথচ মজার একটি বিষয় হলো, এই যেখানে বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদের সর্বপ্রথম যেই হিন্দু যুবক, তার নাম হলো বলবীর সিং। এই যুবক যখন মসজিদের উপরে উঠে মসজিদ ভাঙার প্রথম যেই কাজ করেছিল এই যুবক, এই যুবক যখন মসজিদ ভেঙে বাড়ির দিকে যখন আসতেছিল, তার বাড়ির পরিবার পরিজন তাকে বাড়িতে গ্রহণ করেনি, তার বাবা মা তাকে গ্রহণ করেনি যে তুমি মুসলমানদের মসজিদের উপর আক্রমণ করেছো, মসজিদ ভেঙেছো, তোমার বাড়িতে ঠাঁই নেই, তুমি চলে যাও। বলবীর সিং পরবর্তীতে আমরা যেটা জেনেছি, বলবীর সিং কিন্তু কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলবীর সিং কালেমা পড়ে মুসলমান হয়েছে কোন কারণে?
মজার ইন্টারেস্টিং বিষয়, বন্ধুর বাড়িতে চলে গেল, বাড়িতে আশ্রয় না পেয়ে। যেই বন্ধুর বাড়িতে আশ্রয় গেল, সে বন্ধু তাকে কিছুদিন আশ্রয় দিয়েছে, বন্ধু আশ্রয় দিল, সে বন্ধুর পরবর্তীতে কি অবস্থা? পরবর্তীতে অবস্থা হলো বন্ধু ব্রেন শূন্য, মানে মস্তিষ্ক বিকৃতি। মস্তিষ্ক বিকৃতি হলো। কেন বিকৃতি হয়েছে? যেই যেইটুকু ধারণা করা হয়েছে পরবর্তীতে যে আল্লাহ রসুলের বিরোধী, আল্লাহ এবং আল্লাহ রসুলের যেই প্রকাশ্য শত্রু মসজিদে যে আক্রমণ করেছে, এই বলবীর সিংকে আশ্রয় দিয়েছে, যার কারণে তার বন্ধু ব্রেন শূন্য হয়ে গেল। পরবর্তীতে ঘটনা এমন কি এমন কিভাবে চলে এসেছে, এই বলবীর সিং এর বন্ধু অসুস্থ, সে যখন এতটাই অসুস্থ, তার পরিবার পরিজন বিভিন্ন জায়গায় চিকিৎসা করা শুরু করল, চিকিৎসায় ভালো কিছু হয় না, আর ধীরে ধীরে অবনতি অবনতি। এলাকার পাশে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, একজন আলেম দ্বীন, তার কাছে যখন গেল ঝাড়ফুঁক নেওয়ার জন্য, এত চিকিৎসা করলাম কোনো ফল নাই। পরিশেষে আলেম দ্বীন বলল, যুবকরে, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হও, তুমি যদি তওবা করো, হয়তোবা আল্লাহ মাফ করে দিতে পারে, তোমার সুস্থতা ফিরে আসতে পারে। বলবীর সিং এর বন্ধু আর বন্ধুর মা দুইজন কালেমা পড়ে মুসলমান হতে দেরি, যেই ব্রেন স্মৃতিশক্তি বিকৃতি ছিল, ওই যুবকটা ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল। অনেক লম্বা ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে। এই জন্য আমি মাঝে মধ্যে একটা কথা বলি, আল্লাহর কিন্তু একটা কৌশল আছে না নাই? আল্লাহর কিন্তু কৌশল আছে। আল্লাহর কৌশল হলো পৃথিবীর সর্বাপেক্ষায় কৌশল, সর্বোৎকৃষ্ট কৌশল। আল্লাহ পাক রব্বুল আলামিন মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। পৃথিবীর তোমরা মানুষের যত কৌশল অবলম্বন করো না কেন, আল্লাহর কৌশল হলো সর্বাপেক্ষায় উত্তম, সর্বশ্রেষ্ঠ। বলবীর সিং তার বন্ধুর বাড়িতে আশ্রয় পেল না, বন্ধু তুমি চলে যাও, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। বাড়িতে গেল, বাড়িতে বাবা মা আশ্রয় দেয় না। বলবীর সিং এর বাবা মারা গেল। বাবা যখন মারা যায়, বলবীর সিং বাবার লাশ দেখার জন্য যায়। মা বলে, তোর মতো নরাধম কুলাঙ্গার, তোর বাবার লাশকে আমি দেখতে দেব না, কারণ তুই হলো মুসলমানদের তাজ, মুসলমানদের মসজিদ ভেঙেছু, তোকে আমি লাশ দেখতে দেব না। আবার বন্ধুর বাড়িতে আসছে, বন্ধু আমার মা বাবা, আমার মা আমাকে আশ্রয় দিল না, আব্বা মারা গেছে, আমি আব্বার লাশটা পর্যন্ত দেখতে পারলাম না। এবার বলবীর সিং এর বন্ধু বলে, বন্ধু রে, আমি তোমাকে আশ্রয় দেওয়ার কারণে আমি অসুস্থ হয়েছিলাম, দীর্ঘদিন চিকিৎসার পরে কোনো ফল পাই না, কালেমা পড়ে মুসলমান হয়েছি, এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমি স্বয়ং সম্পূর্ণ সুস্থ। বলরাম বীর, বলরাম বীর, এই বলবীর সিং শেষ পর্যন্ত কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সেও কালেমা পড়ে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে তওবা করলো। কিতাবের মধ্যে আসছে বলবীর সিং, যেটা আমরা ইতিহাস এই ভারতের পত্রিকা থেকে যতটুকু আমরা জানতে পারলাম, এই বলবীর সিং কালেমা পড়ে মুসলমান হওয়াতে একটা এলাকার ভিতরে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। মজার বিষয় হলো ram Mondir এখন ফাটল শুরু হয়ে গেছে। রাম মন্দিরের পাশে, রাম মন্দিরের পাশে পঁচিশ একর জায়গার উপরে আল্লাহর এক মাহবুব বান্দা, সে কিন্তু মসজিদ করার উদ্যোগ নিয়েছে। মসজিদটা হবে কত বড়? তাদের একটা ইঞ্জিনিয়ার ধারণা দিয়েছে যে এখানে একটা মসজিদ তৈরি হলে একদম নিচ ফ্লোরে একই একই টাইমে পঁচিশ হাজার মানুষ জামাতের সহিত নামাজ পড়বে। এখন মসজিদের ভিত্তি স্থাপন অলরেডি শুরু হয়ে গেছে, মসজিদের ভিত্তি স্থাপন অলরেডি শুরু হয়ে গেছে। এদিকে মসজিদ তৈরি হচ্ছে আর ওদিকে রাম মন্দিরের ফাটল শুরু হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ পাক ধরে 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 না, আর আল্লাহ পাক যাকে ধরে তাকে কখনো ছাড়ে না।
না।
এটাই শেষ কথা। আল্লাহ পাক ধরবে, যাকে ধরবে তাকে ছাড়বে না। আল্লাহ পাক বলে, ও নবী, আপনার রবের পাকড়াও কত বড় আপনি কি জানেন? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আপনার রবের পাকড়াও সবচেয়ে ভয়ানক, সবচেয়ে ডেঞ্জারাস। যাকে একবার ধরেছে তাকে আল্লাহ পাক ছাড় দেন নাই। ধরেছিল নমরুদকে, একটা ন্যাংরা মশা মাথার ভিতর ঢুকায়া জুতার বাড়ি খাওয়াইয়া খাওয়াইয়া দুনিয়া থেকে বিদায় করেছিল। ধরেছিল ফেরাউনকে, ফেরাউনকে ধরেছিল লোহিত সাগরের ভিতরে সুবাইয়া সুবাইয়া দুনিয়া থেকে বিদায় করেছে। ধরেছিল সাদিদ সাদ্দাদকে, ধরেছিল আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরাকে, ধরেছিল নব্য ফেরাউন বুশ, তাকেও কিন্তু ছাড় দেওয়া হয়নি। জুতার সাংবাদিকের জুতার বাড়ি খাওয়াইয়া ওই তার গদ্দি থেকে, তার নেতৃত্বের আসন থেকে নামাইছে। আজকেও যারা